ভিডিওটা এখানেই চালু করছি আজকে। এখন তোমার বাজে 9:30, 9:30 বলা ভুল হবে, 9:10 বাজছে, 9:30 না। ভিডিওটা এখানেই চালু করলাম। আজকে অন্য এক জায়গায় যাব, পিসিমণিদের বাড়ি যাব। পিসিমণির শ্বশুর মারা গেছে, তাই তোমাদেরকে দেখাবো ভোজ কি বৃত্তান্ত সবই দেখাবো, গীতা পাঠ হবে। তবে হ্যাঁ, সব তো নিতে পারবো না, মোটামুটি খানিক খানিক করে নেবো, নিয়ে জাস্ট দেখাবার চেষ্টা করব। তোমরা যেন ভিডিওটা প্লিজ সবটা দেখো, পুরো ভিডিওটা দেখবে, লাইক করবে, কমেন্ট করবে, যেমন ভিডিওর সেরকম বুঝে দেখে কমেন্ট করো, প্লিজ ভিডিওটা দেখবে কিন্তু। আর একটা কথা, প্লিজ তোমরা কিন্তু কমেন্ট করো না, লাইক যদিও বা করো কমেন্ট করো না, কমেন্টটা প্লিজ করো। চলো দেখতে থাকো আজকে সারাদিনটা।
মহর্ষি সপ্তপূর্বী চকার মনস্তদা মদভৈ সর্বার্থ সাধিত। ওম হে কৃষ্ণ, ওম কৃষ্ণ কৃষ্ণায় পদ্মং জলং শ্রীকৃষ্ণায় শ্রীকৃষ্ণায়
এই দেখো গীতা পড়ছে,
নারায়ণং স্বয়ং ব্যাসেন গতিতং পুরাণ মুনিরাম মধ্যে মহাভারতম অদ্বৈতমিতবর্ষিণীং ভগবতী অষ্টাদশ।
মুড়ি খাওয়ার জায়গা, সবাই মুড়ি খাচ্ছে। এবার আমরা খাবো, চল। এই দেখো মুড়ি, মুড়ি খেতে বসলাম, মুড়িটা এখন বন্ধ দিয়েছে মুড়ি।
কড়াই দেখে দিও।
দাদা
কলাই দেবো? আমি আজ আলু কলাই খাই না বলে আমি কলাই তুললাম না।
আমি আর নেবো না, আমি আর নেবো না। নাম কি? নাম কি বল, বলবি না? চন্দ্রের পাশে দাঁড়া। তুই সুদা বল, তুই সুদা, তুই সুদা
নাম কি?
বলছো না? দেখো লাইনা আর মা চলে আসবে, শক্ত শক্ত পোলাও, পোলাও বেশ।
হলুদ।
আর পাটটা তো গুদা হয়ে গেছে। বিকালে ভাত খাবো কিছু করিনি, একবারে সন্ধ্যে ভিডিওটা। এখানে সন্ধ্যেবেলায় কীর্তন হচ্ছে। এই মেয়েটা খুব ছোট্ট একটা মেয়ে, মাধ্যমিক পরীক্ষা দেবে, কিন্তু গলাটা খুব ভালো। এবার শেষে রাতে যা হয় সেইগুলো মাঝে যা নিয়ম আছে সেসব করতে হয়, তাই করেছে।
বৌদি, বৌদি ফোন আসছে। চলো ভিডিওটা এখানেই শেষ করলাম, কালকে দেখবে।